কি আর কি হবে নাগিন দ্বন্দ্ব? নাগিন দ্বন্দ্ব এখানেই শেষ। বাংলাদেশ, তোমরা আমাদের অবদান ভুলে যেও না। বাংলাদেশকে সুপার ফোরে তুলে ম্যান অব the match নির্বাচিত হয়ে বাংলাদেশকে নিয়ে একই মন্তব্য করেছিলেন কুশাল মেন্ডিস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার যে নাগিন দ্বন্দ্ব ছিল, আর হয়তো সেটাকে বড় লম্বা করে নিয়ে যাবেন না বাংলাদেশি ভক্তরা, কারণ শ্রীলঙ্কা বাংলাদেশকে এবারের এশিয়া কাপে সুপার ফোরে তোলার জন্য যা করে দেখিয়েছে, সত্যি মায়ের পেটের ভাইরাও মনে হয় এমন করে না। যাই হোক, সেটা ছিল কথার কথা। আফগানদের দেওয়া একশো সত্তর রানের লক্ষ্য, শুরুতে যখন ধাক্কা খেয়েছিল শ্রীলঙ্কা, সেইখান থেকে কুশাল মেন্ডিস একাই লড়াই চালালেন, ম্যাচটাকে নিয়ে গেলেন কামিন্ডু মেন্ডিসের সঙ্গে শেষ মুহূর্তে নাটকীয়তায়। শেষ পর্যন্ত জয় হলো শ্রীলঙ্কা, জয় হলো বাংলাদেশের ক্রিকেট এবং শ্রীলঙ্কার মধ্যকার ভালোবাসা। ম্যাচ জয়ের পরে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন কুশাল মেন্ডিস। সঞ্চালকের প্রশ্নে হাসি রস্যে মেতে ওঠেন কুশাল মেন্ডিস। কি নাগিন বন্ধুরা, ইংরেজিতে হয়তো তিনি বলেছিলেন, বাংলায় সেটা কনভার্ট করে আপনাদের বলে শোনালাম। আর নয় দ্বন্দ্ব, এবার থেকে শ্রীলঙ্কা বাংলাদেশ ভাই ভাই ভালোবাসায় যেন বন্ধনে অটুট থাকবে, এমনটাই আত্মবিশ্বাস কুশাল মেন্ডিস। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? শ্রীলঙ্কা বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে গেল, এতে করে শ্রীলঙ্কাকে আপনি কি বলবেন? এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।